নমস্কার বন্ধুরা, আমি আজকে কলার মোচা ভাজা করব। এই যে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি মোচাটা। এই যে ওর মাঝখানে একটা শির থাকে, এই যে সেটাকে ফেলে দিতে হবে, আর এটা খোসাটা ফেলে দিতে হবে। দিয়ে আমি কেটে হলুদ মেখে এটাকে ধুয়ে নিয়েছি। এটাকে হলুদ মেখে কিন্তু ধোবেন, নাহলে যে কষটা আছে না, কষটা কিন্তু যাবে না, কষ কষ লাগবে। এখানে আলু কেটে নিয়েছি গোল গোল করে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেব জিরে। জিরে দিয়ে দিলাম। এখনটা ভাজা হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেব। হয়ে গেছে ভাজা, আমি এখন আলু দিয়ে দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে আদা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। এখন আমি মোচাগুলোকে দিয়ে দিলাম। মোচাটা দিয়ে অনেক খুব বেশি জাল না দিলেই হয়। মোচাটা দেওয়ার পরে তাড়াতাড়ি হয়েই যায়। এভাবে চামচ দিয়ে একটু ভেঙে দিতে হবে আলুগুলোকে।
এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিন। আরও নতুন নতুন ভিডিও দেখাবো এভাবে।